আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Al-shams Fashion নিয়ে আসছে আপনাদের জন্য চায়না মাইক্রো স্টিচ কাপড়ের ভিতরে পাঁচটি কালার panjabi, যা প্রত্যেকটি panjabi খুবই অসাধারণ। ব্লু কালারের ভিতরে ম্যাচিং করা এমব্রয়ডারি করা রয়েছে। আরেকটি কালার panjabi রয়েছে যা ডার্ক এশ কালারের ভিতরে কপি এবং লাইট এশের এশ কালার সুতা দিয়া এমব্রয়ডারি করা হয়েছে এবং কালো স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, যা দেখতেই খুব অসাধারণ লাগতেছে। যে আরেকটি কালার panjabi, যারা ব্ল্যাককে পছন্দ করেন, ব্ল্যাক লাভার যারা, আমিও ব্ল্যাক পরে আছি, ব্ল্যাককে পছন্দ করি, সাদাও পরি, সাদা কালো দুইটাই আমার খুবই পছন্দ এবং প্রিয়। আমার মতো যারা ব্ল্যাককে চয়েস করেন, পছন্দ করেন, তাদের জন্য রয়েছে ব্ল্যাক কালার পাঞ্জাবিটি, যা কালো এবং অ্যাশ কালারের সংমিশ্রণে এমব্রয়ডারি করা রয়েছে। আমাদের হোয়াইট কালারের আরেকটি panjabi রয়েছে, যা হোয়াইট কালার সকলেরই প্রিয় বলা চলে, যার কোনো শত্রু নাই। আমাদের এই পাঞ্জাবিগুলো শীত গরম উভয় ঋতুতে ব্যবহার করতে পারবেন। আমাদের এই চায়না মাইক্রো স্টিচের ভিতরে আরও একটি কালার রয়েছে, কপি কালার। যারা কপি কালার চয়েস করেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস। আর এই চায়না মাইক্রো স্টিচ কাপড়ের আরেকটি সুবিধা রয়েছে, যারা রেগুলার ইউজ করবেন তাদের জন্য আয়রনের কোনো ঝামেলা নেই, বিনা আয়রনেই ব্যবহারযোগ্য। আমাদের এই চমৎকার ডিজাইনের পাঞ্জাবিগুলো দেখে আপনি হয়তো ভাবতে পারেন দামটি আপনার সাধ্যের বাইরে। না, একেবারে আপনার সাধ্যের ভিতরেই। আমাদের এই পাঞ্জাবিগুলোর মূল্য নিচ্ছি মাত্র সাতশো নিরানব্বই টাকা। তাই যারা এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের Al-shams Fashion dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।